নীলাচলে নীলমাধব ওগো ব্রজের বংশীধারী, জয় জয় প্রভু জগন্নাথ, জয় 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 শ্রীহরি। নীলাচলে নীলমাধব ওগো ব্রজের বংশীধারী, জয় জয় প্রভু জগন্নাথ, জয় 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 শ্রীহরি। নীলাচলে নীলমাধব। তুমি গোপাল ব্রজের রাখাল, তুমি শ্যামল শচীর দুলাল। তুমি গোপাল ব্রজের রাখাল, তুমি শ্যামল শচীর দুলাল। যুগাবতার যুগের হরি, যুগাবতার যুগের হরি, ওগো নন্দ দুলাল, ওগো নন্দ দুলাল। নীলাচলে নীলমাধব ওগো ব্রজের বংশীধারী, জয় জয় প্রভু জগন্নাথ, জয় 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 শ্রীহরি। নীলাচলে নীলমাধব। তুমি গোপাল ব্রজের রাখাল, তুমি শ্যামল শচীর দুলাল। তুমি গোপাল ব্রজের রাখাল, তুমি শ্যামল শচীর দুলাল। যুগাবতার যুগের হরি, যুগাবতার যুগের হরি, ওগো নন্দ দুলাল, ওগো নন্দ দুলাল।
বিরাজিছ সর্বলোকে ওগো কুঞ্জ বিহারী। জয় জয় প্রভু জগন্নাথ, জয় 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 শ্রীহরি। নীলাচলে নীল মাধব ওগো ব্রজের বংশীধারী। জয় জয় প্রভু জগন্নাথ, জয় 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 শ্রীহরি। নীলাচলে নীল মাধব। তুমি কানাই নদের নিমাই, তুমি রাম ছিনে গো তাই। তুমি কানাই নদের নিমাই, তুমি রাম ছিলে গো তাই। ও গো প্রেমের শিরোমণি, ও গো প্রেমের শিরোমণি, বামে তোমার যে রায়, বামে তোমার যে রায়। মা যশোদার নয়ন মণি ওগো বিনোদ বিহারী। জয় জয় প্রভু জগন্নাথ, জয় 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 শ্রীহরি। নীলাচলে নীল মাধব ওগো ব্রজের বংশীধারী। জয় জয় প্রভু জগন্নাথ, জয় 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 শ্রীহরি। নীলাচলে নীল মাধব ওগো ব্রজের বংশীধারী। জয় জয় প্রভু জগন্নাথ, জয় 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 শ্রীহরি। নীলাচলে নীল মাধব। শুভ রথযাত্রা উপলক্ষে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।